রোহিত শর্মার কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নিয়ে শুভমান গিলকে দেওয়া হবে। বিরাট কোহলিকে 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত স্কিমে দেখছে না BCCI। এই খবরটা কিছুদিন আগে খুবই ভাইরাল হয়েছিল আমাদের ইন্ডিয়ান মার্কেটে। গোটা ক্রিকেট বিশ্বের যে মিডিয়াগুলো আছে তারাও এটা নিয়ে প্রচার করেছিল, যদিও খবরটা ছিল পুরোপুরি মিথ্যা খবর। বন্ধুরা, আগামী 2027 ওয়ানডে বিশ্বকাপকে মাথায় রেখে আগামী আগস্ট মাসের শেষে যে শ্রীলঙ্কার সাথে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ হতে যাচ্ছে, সেই ওয়ানডে সিরিজে শুভমান গিলকে 2027 ওয়ার্ল্ড কাপের স্কিমকে মাথায় রেখে রোহিত শর্মার কাছ থেকে ক্যাপ্টেন্সি নিয়ে নাকি শুভমান গিলকে দেওয়া হবে, এই খবরটা ছড়িয়েছিল। কিন্তু আসল যে খবরটা আমরা শুনতে পাচ্ছি, যা কালকে BCCI ভাইস প্রেসিডেন্ট রাজিব শুক্লা যে খবরটা আমাদেরকে দিল, সেই খবরটা রোহিত শর্মা এবং বিরাট কোহলি ফ্যানদের জন্য সত্যিই হালকা হলেও খুশির খবর। BCCI ভাইস প্রেসিডেন্ট রাজিব শুক্লা এটা জানিয়েছে যে টেস্ট ক্রিকেট থেকে বিরাট কোহলি এবং রোহিত শর্মা নিজের ইচ্ছায় অবসর নিয়েছিল, BCCIর এতে কোনো হাত নেই বা BCCI কোনো খেলোয়াড়কে জোর করে অবসর করায় না। তারা এটাও বলেছে যে তারা মানে খুশি হয়েছে যে বিরাট কোহলি, রোহিত শর্মা এখনও ওয়ানডে ক্রিকেট খেলবে এবং তারা ওয়ানডে ক্রিকেটের জন্য অ্যাভেলেবেল থাকবে, 2027 ওয়ানডে বিশ্বকাপের জন্য অ্যাভেলেবেল থাকবে। দেখো, রাজীব শুক্লার এই কথায় কতটা দম আমরা জানি না। আমরা এটাও জানি যে বিরাট কোহলি টেস্ট ক্রিকেটকে কত ভালোবাসে, সেই জন্যই IPL আগে দৌড়ে এসেছিল দিল্লিতে রঞ্জি ম্যাচ খেলতে। রোহিত শর্মা ইংল্যান্ডের এই ট্যুরে যাওয়ার জন্য কতটা এক্সাইটেড ছিল এটা আমরা গোটা বিশ্ব দেখেছি ভিডিওর মাধ্যমে। কিন্তু রাজীব শুক্লা যতই বলুক যে BCCIর কোনো হাত নেই খেলোয়াড়ের অবসর করানোর, BCCIরই সবথেকে বড় হাত থাকে বন্ধুরা। যাই হোক, এটা বলেছে যে 2027 ওয়ানডে বিশ্বকাপের জন্য অ্যাভেলেবেল থাকবে বা ওয়ানডে ক্রিকেটের জন্য এখনও পর্যন্ত তারা অ্যাভেলেবেল থাকবে। এটা শুনে সত্যি খুবই ভালো লাগে যে হয়তো তারা ওয়ানডে ক্রিকেটে ভালো করলে কে জানে 2027 ওয়ানডে বিশ্বকাপে তারা থাকতেই পারে। বয়সটা জাস্ট ম্যাটার করে না, তার কারণ পারফরমেন্স করলে তো কেউ কোনো প্রশ্নই উঠবে না, অবসর নেওয়ার কোনো জায়গায় থাকবে না। বন্ধুরা, বিরাট কোহলি রোহিত শর্মার ওয়ানডে ভবিষ্যৎ নিয়ে তোমাদের মতামত অবশ্যই জানাবে। তাদের কি ওয়ানডে বিশ্বকাপে খেলা উচিত বা BCCI কি তাদের ওয়ানডে বিশ্বকাপ সত্যি খেলাবে, না রাজীব শুক্লা BCCI ভাইস প্রেসিডেন্ট আমাদের সিম্প্যাথি পাওয়ার জন্য একটা মিথ্যে কথা বললো? জাস্ট মতামত অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে।